সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা ও বন্ধু সহ উপস্থিত শ্রীজার্থী সকল নেতৃবৃন্দ ও শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই আসসালামু আলাইকুম অগতা সংবাদ সম্মেলন আরম্ভ করার পূর্বে মুহূর্ত সর্বপ্রথমে আমরা মহান আল্লাহ রবুল আলমিনের দরবারে অশেষ শুক্রিয়া আদায় করছি যে আমরা উর্দুভাষী জনগোষ্ঠী নানাবিধ সমস্যা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার সুযোগ পেয়েছি প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা অবগত আছেন যে বাংলাদেশে স্বাধীনতা লাভের পর হতে এদেশের তেরোটি জেলায় সত্তরটি ক্যাম্পে উর্দুভাষী জনগোষ্ঠীরা মৌলিক অধিকার হতে বঞ্চিত হয়ে মানবিত জীবন যাপন করে আসছে বাংলাদেশ স্বাধীনতার তিপ্পান্ন বছর অতিবাহিত হয়েছে এই সময় বাংলাদেশ ও বাঙালি জাতির জনকের উন্নয়ন হলেও এই এই হত ভাগা জনগোষ্ঠীরা এখনো অত্যন্ত দারিদ্র সীমার নিচে বসবাস করছে বিগত তিপ্পান্ন বছরে যে সরকার ক্ষমতায় এসেছে এই জনগোষ্ঠীর মানবিক সমস্যা সমাধানে আগ্রহ লক্ষ্য কোনা যায়নি আপনারা শুধু আশ্বাস আর আশ্বাস ছাড়া কিছুই পায় সিরিজের সাংবাদিক ভাই বোনেরা উর্দু নিরাপত্তার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক স্টেটাস কোপি বিধি বিধানে প্রণয়ন থাকলেও প্রতিনিয়ত ক্যাম্পবাসীরা বিভিন্ন রকম ভয়ানির শিকার হচ্ছে যার মধ্যে উল্লেখযোগ্য উচ্ছেদ আতংক বিনা মুদেশর পানি ও বিদ্যুৎ কেটে যাবার ভয় আর আছে আসে প্রভাবশালীদের বৈষম্য বিরোধী আচরণ উল্লেখ যে বিগত কয়েকদিন যাবত পিডিবিস পি এন্ড ডি পি সিটি 14 মোহাম্মদপুরস্থ জেনেভা ক্যাম্প সহ অন্যান্য ক্যাম্পে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়া হচ্ছে এবং বাসা করতে সারাদিন পানি বন্ধ করে দেওয়া হচ্ছে যার ফলে ক্যাম্পাসী ক্যাম্পবাসী বাসীদের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে উর্দু ভাষীরা বিগত তিপ্পান্ন বছর যাবত মেরপুর সেকশন এগারো এর ব্লক এলাকায় স্বাধীনতার পর হতে সরকারি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসবাস করে আসছে স্ট্যাটাস কো বিধি অনুযায়ী কেউ তাদের উচ্ছেদ করে নাই কিন্তু অতি দুঃখের বিষয় বিগত পনেরো দিন পূর্বে অত্র এলাকায় সিটি কর্পোরেশনের রাস্তা প্রশস্ত করার নামে ওইসব এলাকায় বসবাসকারীদের উৎসব হওয়ার জন্য মৌখিকভাবে বলে গেছে এ নিয়ে আমরা খুবই আতঙ্কিত গত কয়েকদিন আগে একটি অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম উর্দু ভাষীদের দুঃখজনক বিষয় আমরা তাদের পুনর্বাসনের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ও অন্য অন্য উপদেষ্টাদের নিয়ে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করিব এটি একটি মানবিক বিষয় একটি জাতি ধ্বংস হতে দেওয়া যায় না আমরা এসপিজিএসের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অন্যতম সম্মানিত সার্জিস আলম তার বক্তব্য বক্তব্যকে সাধুবাদ জানাই আমরা माननीय প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাচ্ছি যে ঢাকা এবং অন্যান্য জেলায় মহাজির অধ্যাসিত পরিত্যক্ত জমি রহিয়াছে যেখানে ক্যাম্পে বসবাসরত উর্দু ভাষীদেরকে সহজেই পুনর্বাসন করা যেতে পারে আপনাদের আরো দৃষ্টি আকর্ষণ করছি যে কিছু স্বার্থী মহল তাদের স্বার্থ হাসিলের জন্য জেনে ক্যাম্পে মাদকের আখড়ায় পরিমিত করে রেখেছে ফলে ক্যাম্পে প্রতিনিয়ত ডাকা হাঙ্গামা ক্যাম্পের পরিস্থিতি অস্থিত অস্থিতিশীল হয়ে থাকে